আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আপনাদের ফোন কি হ্যাং হয়ে যাচ্ছে? আপনাদের ফোনের স্পিড কি কমে যাচ্ছে? আপনাদের ফোন কি গরম হচ্ছে? এর কারণ হলো আপনারা দীর্ঘদিন ইন্টারনেট ব্যবহার করতেছেন অথচ আপনাদের অ্যাক্টিভিটি ক্লিয়ার করতেছেন না, যার কারণে আপনাদের এই সমস্যা হচ্ছে। আসুন আমি আমার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ক্লিয়ার করবে। এজন্য আমি আমার ফোনের চলে যাচ্ছি।
প্রথমে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপরে আমি লিখব এখানে মাই অ্যাক্টিভিটি। এই যে সার্চ বারে আমি লিখলাম মাই অ্যাক্টিভিটি। এই যে অ্যাক্টিভিটি লিখলাম, লেখার পরে আমি চলে যাচ্ছি এই যে first website my activity Google dot com, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনাদের যে আমরা যে গুগলে ব্রাউজার করছি, এর ব্রাউজারগুলো লিস্ট আকারে আপনার ব্রাউজারে থেকে যাচ্ছে, যার কারণে এই দীর্ঘদিন ব্যবহার করার কারণে আপনার এই ফোনটি স্লো হয়ে গেছে। তা আমি এখানে ফার্স্ট কী করব, এই যে থ্রি লাইন মেনু থেকে আমরা ক্লিক করব এবং এখান থেকে ডিলিট অ্যাক্টিভিটি বাই এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখব যে লাস্ট অলওয়েজ কাস্টম রেঞ্জ, এখানে আমরা অলওয়েজ ক্লিক করব। অলওয়েজ সিলেক্ট করার পরে আমরা এখানে যা আছে সবগুলো আমরা ডিলিট করে দেব। এজন্য আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পরে আমরা ডিলিট অল ডিলিট করে দেব। সেজন্য আমরা এখানে কি করলাম, ডিলিট করে দিলাম। কিছুক্ষণের ভিতর সব ডিলিট হয়ে এই ডিলেকশন কমপ্লিট। এখন আপনার ফোনটি হবে খুব দ্রুত ফাস্ট এবং আপনার ফোন আর হ্যাং করবে না। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।